আবু সালেহ জঙ্গি মুসারে এবার বাদশার দরবারে হাজির করেছে। হাজির করার পরে বাদশারে ডাক দিয়া কয়, ও আবু সালেহ, নাম টাম জিগানোর পরে কয় তোমার নাম কি? কয় আমার নাম হইছে হযরত আবু সালেহ। কয় আবু সালেহ তুমি কেন আসছো আমার জংলায়, কেন ঢুকছো? কয় আমি আপনার জংলার ভিতরে ঢুকছি একটা কারণে, আপনার বাগান থেকে একটা ফল বাইসা বাইসা নদীতে গেছিল, আমি ক্ষুধার্ত ছিলাম, খাইয়া এইবার চিন্তা করলাম কার ফল খাইছি, দাবি না ছাড়াইলে আমার আল্লাহ আমার মাফ করবে না, এই জন্য দাবি ছাড়াইতে আইছি। আবু সালেহ জঙ্গি মুসা এবার চিন্তা করতেছে আমি তো দাবির কথা বললাম, আমার মাফ কইরা দেবে। বাদশা এবার চিন্তা করে, হায় হায় আমার বাগান থেকে কত ফল বাইসা গেছে, জীবনে কত মানুষ চুরি কইরা খাইছে, জীবনে দাবি ছাড়াইতে আসে নাই, আজকে এই লোকটা কেন আইছে? নিশ্চয়ই এই লোকটা বড় আল্লাহ। আল্লাহু আকবার জোরে কয়। আল্লাহওয়ালা যদি না হয়, বাসমান ফল খাইয়া দাবি ছাড়াইতে আসে না। এই লোকটার আমার একটু পরীক্ষা করা লাগবে, কথা কয় না। ইমানি মানুষের ইমানদার লোকের পরীক্ষা বেশি, কথা কয় না। তাহলে কত লোক বাঁচিয়ে গেছে, খাইছে, এখন দাবি রাখে না, আর উনি দাবি ছাড়াইতে আইছে, উচিত ছিল কি যাও তোমার দাবি ছাড়িয়ে দিছি, কিন্তু না, উনি কয় আরে পরীক্ষা করা লাগবে, কথা কয় না। আরে কি করা লাগবে? পরীক্ষা করা লাগবে। কেন উনি দাবি ছাড়াইতে আইছে? বুঝছেন এই দুনিয়া সহজ না। খালি মনে করেন চারটে টাক দিলি নামাজ চললি আমি জান্নাতি, সব জিনিস সোজা না। ও আবু সালেহ জঙ্গি মুসা, কষ্ট হয় বাজান, চলবে একটু। আবু সালেহ জঙ্গি মুসা, আমি তোমারে মাফ করতে পারি, শর্ত হইল তোমার আমার এই জায়গায় কিছুদিন কাজ করা লাগবে। যদি আমার এই জায়গায় কাজ করো আমি তোমার মাফ করিয়া দেব। আবু সালেহ জঙ্গি মুসা কয়েক বছর কাজ করলেন। কাজ করার পরে এবার বাদশার দরবারে যায়, কয় বাদশাহ আমি তো আপনার জায়গায় বহুদিন কাজ করছি, আপনার নিয়ম অনুযায়ী আপনি কি আমাকে এখন মাফ কইরা দিয়েছেন, দাবি ছাইরা দিয়েছেন? বাদশা ডাক দিয়া কয়, না না, তোমার এখনো মাফ করতে পারি, আমার জায়গায় বারো বছর চাকরি করা লাগবে। কয় বছর? জোরে বলে। আপনারা যদি কইতে যে তুই আমার গাছের একটা লেবু খাইছি, তুই একদিন কাম করবি, নাইলে তোরে মাফ করবো না। আপনি কইতেন বেটা খাইছি একটা লেবু, এই যে কয়েকদিন কাম করা লাগবে, তোর দাবি ছাড়বো না, মোর দাবি আল্লাহর কাছে ছাড়াইলো। কথা কয় না, আছে না? আর আবু সালেহ জঙ্গি মুসা বলে, আমার যদি জায়গায় বারো বছর কাজ করাও লাগে, তারপর যদি উনি আমার মাফ কইরা দেয়, আমার তো আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে না। এটা হইছে মুমিনের ঈমান। আর আপনি তো টুই একটা মাথায় দিয়ে ওয়াইল ঠেলেন, টুই একটা মাথায় দিয়ে আকাম করেন, কথা কয় না। তাহলে এত সোজা আল্লাহর জান্নাত? না না, এত সোজা না। আল্লাহ কয় যদি আমার জান্নাতে যাইতে চাও, কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি, আমার রাসূলের সুন্নাত মাইনা তারপরে কবরে আইও। কথা কয় না। এ আল্লাহর বান্দা খেয়াল করিয়া বোঝেন, চিন্তা ভাবনা কইরা আবু সালেহ জঙ্গি মুসা বারো বছর জায়গায় কাজ করছেন। তারপরে বাদশারে যায় কয়, বাদশা আমি তো জায়গায় বারো বছর কাজ করলাম, তুমি একটু বলো আমারে কি তুমি মাফ করছো, দাবি ছাড়ছো? এইবার ডাক দিয়া কয়, আবু সালেহ রে, তোমারে মাফ করতে পারি এক শর্তে, আমার একটা মাইয়া আছে, তারে বিবাহ করা লাগবে। আল্লাহু আকবার। কি করা লাগবে? বিবাহ করা লাগবে। আবু সালেহ জঙ্গি মুসা কয় আমি রাজি, কারণ আমার একদিন তো বিবাহ করাই লাগবে। বাদশা ডাক দিয়া কয়, আবু সালেহ একটু খেয়াল দিয়া শোনো, আমার আরো কিছু কথা আছে। আমার যেই মেয়েটা বিবাহ করবা, মেয়েটার বিবাহ শোনা লাগবে। আমার যেই মেয়েটারে তুমি বিবাহ করবা, ওই মেয়েটার দুইটা চক্ষু নাই। সুবহানাল্লাহ বলবেন না? এ আবু সালেহ জঙ্গি মুসা, আমার যে মেয়েটারে তুমি বিবাহ করবা, ওর মতো কালো কুৎসিত মেয়ে এই দুনিয়ায় জন্ম হয়। এ আবু সালেহ জঙ্গি মুসা, আমার মেয়েটারে তুমি বিবাহ করবা, ওর পাও নাই, হাত নাই, লুলা বোবা, কথা কইতে পারে না, তুমি কি বিবাহ করবা নাকি? আবু সালেহ জঙ্গি মুসা এবার চোখের পানি ছাড়িয়া ছাড়িয়া কান্দে আর কয়, আল্লাহ আমি জানি তুমি আমারে বানাইছো, ওই বাদশার মাইয়ারও তুমি বানাইছো। যদি কালা হয়, লুলা হয়, ল্যাংড়া হয়, তাতে আমার কোনো আফসোস নাই, কারণ তারে বানাইছো তুমি আল্লাহ। আল্লাহু আকবার।
কেডা বানাইছে? আরো জোরে কন, কেডা? আল্লাহ বানাইছে। আল্লাহ তুমি তারে দেখতে যেই রকম তোমার চোখে ভালো লাগে সেই রকম বানাইছো, তাতে আমার কোনো আপত্তি নাই। বাদশা, আমি তোমার মেয়েরে বিবাহ করতে রাজি। কষ্ট হয় বাজান, বুঝেন। এই চিন্তা ভাবনা কইরা বাদশা এবার বিবাহ করাইয়া জামাই এবার বাসর ঘরে পাঠাইয়া দিছে, কামরা নাম্বার লেখা দিছে, অমুক জায়গায় গেলি তুমি বাসর ঘরে তোমার স্ত্রী রে বাবা। বাসর ঘরে ঢোকে আর স্ত্রী সালাম দেয়, সুন্নাত। কি কর? আর আপনি তো বাড়ি যাই, দরজা খোল, রাত বারোটায় আইছি, অথচ স্ত্রীর সামনে দরজা দিয়া আসসালামু আলাইকুম সালাম দেওয়া সুন্নাত, কথা কয় না। আর বউ কয় গোলামে ফো আমি আইতেছি খারাপ। স্ত্রী আর ভালোবাসা মোহাব্বত কেমন বোঝেন? সালামের মাধ্যমে মোহাব্বত পয়দা হয়, শত্রু হাঁটিয়া যায়, মনে করতে পারেন ও আমার শত্রু, আর কাছে গেলেই আমারে মারবে। চিন্তা ভাবনা করবেন, ওরে দূর দিয়ে যদি সালাম দেন আসসালামু আলাইকুম, ওই শত্রু জীবনের আপনার আঘাত করতে পারবে না। এটা সালামের বরকত। এটা কি? সালামের বরকত, মহা ঔষধ। আপনি চিন্তা করবেন, বখাটে ছেলেরা রাস্তায় দাঁড়ায় রয়েছে, সম্মান দেয় না, আপনি অগরে একদিন সম্মান দেবেন, অগদেইকা একবার সালাম দেবেন আসসালামু আলাইকুম। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ওই যদি আপনারে দেখে দোকানেও বসা ওই বিড়ি করে আপনার সামনে বইয়া বিড়ি আর ধরাইবে না। কথা কয়, কথা ঠিক না? আর আমাকে চাচারা তাই এখন এত বড় নীলাজ্জা বেহায়া, এরা করে কি? এরাও মনে করেন পোলাপান বিড়ি টানে, এই জায়গায় যে আমার একটু দিয়ে আমি খাইয়ে দিই, আছে না নাই? তাহলে আদব তো উঠে গেছে, আদব তো নাই, গেছে আমাগো কারণে, আপনাকে মুরব্বীর কারণে। যুবক কোনো দোষ কথা কয় না। আগের মুরব্বীকে দেখলে পোলাপান ভয় পাইতে, উই চাচা আইছে, উই মাতুব্বর সাহেব আইছে, we member আইছে, আর গো বেটা বাদ দে, ও দেখকে থুইছি, কথা কয় না, আছে না? খুব মারাত্মক জিনিস। এইবার আবু সালেহ জঙ্গি মুসা বাসর ঘরে গেছে, কষ্ট হয় বাজার, বুঝলেন আমার কথা? বাসর ঘরে যাওয়ার পর বুঝছেন বাদশা কি কইছে, বোবা ল্যাংড়া কানা কথা কইতে পারে না। এইবার বাসর ঘরে ঢুকে সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাসর ঘর থেকে আওয়াজ দেয়, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আবু সালেহ জঙ্গি মুসা থম করিয়া দাঁড়ায় আছে। কিরে আমার শ্বশুর বাদশা কইছে ভাই কথা কইতে পারে না, কেন কথা কইলি, কোন ঘরে ঢুকলাম? এইবার একটু আস্তে পর্দা সরাইয়া দেখে আসলেই তো বাসর ঘর সাজানো। আল্লাহু আকবার কর। বাসর ঘরের ভিতরে এমন একটা মেয়ে বৈশা রয়েছে, যার হাতও আছে, পাও আছে, চক্ষু আছে, এর মতো সুন্দরী মেয়ে আর এই দুনিয়ায় নাই। আল্লাহু আকবার। এ আল্লাহ বান্দা খেয়াল কইরা বুঝেন, এ আল্লাহর বান্দা খেয়াল করেন, তার দিকে তাকাইয়েন না, চোখ একটু কম দেয় মনে হয় না, তার হালে তারা আপনারা বুঝবেন না। এ আল্লাহর বান্দা খেয়াল কইরা বুঝেন, দেন এই দিয়ে বুঝেন, চোখ নাই হে হেই নাইছে, আর চোখগুলা গুলা বাড়ি বিড়িছে, কথা কয় না, চোখ নাই হে নাইছে আর চোখগুলা মানে বাড়ি বিড়িছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। বাজার কষ্ট হয় বুঝানোর জন্য বলি। এইবার আবার বাদশার দরবারে হাজির। ও বাজার বাদশা, আপনি তো আমারে বলছেন আপনার মেয়ে কানা নোংরা বেবা, কথা কইতে পারে না, হাঁটতে পারে না, আমার মনে হয় ভুল ঘরে পাঠাইছেন, সেই ঘরে তো সুন্দর এক রমণী বসা, আমার স্ত্রী কোথায়? আমি মনে হয় অন্য ঘরে ঢুইকা পড়ছি। বাদশা এবার ডাক দিয়া কয়, আবু সালেহ রে, তুই কেমন ইমান নিয়ে দুনিয়ায় আসছ, যে ইমানের কারণে আল্লাহ তোরে কোন সময় বন্ধু বানাইয়া দেয় বলতে পারি না। এ আবু সালেহ জঙ্গি মুসা, তুই তো জানো না, যেই দিন তুই আমার কাছে ফলের দাবি চালাইতে আসছো, আমি মনে মনে সেই দিন তোরে আমার জামাই বানাইয়া ফেলাইছি। কেন আমি তোরে বন্ধু বানাইয়াছি? এ আবু সালেহ জঙ্গি মুসা, আমার কত ফল বাইসা গেছে, কেউ দাবি ছাড়াইতে আসে নাই। আমার একটা ঘরে মেয়ে আছে, আমি মাইয়াটারে কেন বোমা কইলাম জানো? আমার মাইয়াটাই কোনোদিন পর পুরুষের সাথে কথা কয় না, সেই কারণে আমার মেয়েটার আমি বোবা বলছি। আমার মেয়ে কোনোদিন পাও দিয়া অন্য জায়গায় হাইটা যায় না, আমি সেই জন্য আমার মেয়েটারে ল্যাংড়া বলছি। আমার মেয়ে চক্ষু দ্বারা কোনোদিন বেগানা পুরুষ দেখে না, সেই জন্য আমার মেয়েটারে অন্ধ বলছি। আবু সালেহ জঙ্গি মুসারে, তোমার মতো একটা পরেশগার ছেলের কাছে আমার পরেশগার মেয়েটার বিবাহ দেওয়ার জন্য তোমারে আমি এতদিন খাটাইলাম, তুমি আমারে মাফ কইরা দিও। বলেন, বাপ পরেশগার না খারাপ? মা বেপর্দা না পর্দাওয়ালা? আচ্ছা বলেন, এই দুইটা তার ভালো না খারাপ? এটা দিয়া ভালো জিনিস আসবে না খারাপ জিনিস আসবে? এই দুইটার ভিতর দিয়া একটা কারেন্টের আলো বাতি আছে, যেই আলোর নাম হইছে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার। এ আল্লাহর বান্দা, খেয়াল করিয়া বোঝেন, বোঝার জন্য বলি রে, আমার মাওলায় কয় এই দুনিয়ায় কিছুই না, দুনিয়ায় আমি তোমারে পাঠাইছি আমি আল্লাহরে পাওয়ার জন্য। কারে পাওয়ার জন্য? আরো জোরে কন। তাহলে আমার সাথে একটু সবাই কণ্ঠ সাইরা কন, আশায় আশায় জীবন গেল। বলেন না, বলেন না, আশায় আশায় জীবন গেল, মাওলানা চাইলা ফিরিয়া, আর কত কাল থাকবো মাওলা তোমার দিদার পানে চাইয়া। বলেন না, বলেন না, আশায় আশায় জীবন গেল, মাওলানা চাইলা ফিরিয়া, আর কত কাল থাকবো মাওলা তোমার দিদার পানে চাইয়া। নবী মুসার শানে কইছো কথা, তুর পাহাড়ে নিয়া। নবী ইউনুসের শানে কইছো রে কথা, মাছের পেটে নিয়া। নবী ইব্রাহিমের শানে কইছো কথা, আল্লাহু আকবার শুরু করে। নবী ইব্রাহিমের শানে কইছো কথা, আগুনে ফালাইয়া।
আর কত কাল থাকবো মাওলা তোমার দিদার পানে ছায়া। উজানির কারি ইব্রাহিমের শানে কৈশোরে কথা ওই উজানি সবাইয়া, সৈয়দ ফজলুলের শানে কৈশোর কথা, সৈয়দ ফজলুলের শানে কৈশোর কথা সর্বনাশ হইয়া, আমার শানে কয় কথা কবরে শোয়া। আর কত কাল থাকবো মাওলা তোমার দিদার পানে যায়। কথা কন ঠিক কিনা? আশায় আশায় জীবন গেল, মাওলা চাইলা না ফিরিয়া, আর কত কাল থাকবো মাওলা তোমার দিদার পানে যায়। বাগান জবান খুইলা জোরে একটা ডাক দেন আল্লাহ। এ আল্লাহর বান্দারা, আল্লাহু আকবার। বাজান, এই দুনিয়া কিছুই না, দুনিয়ায় চিরদিন থাকাও যাইবে না। এই দুনিয়া কিছু না, কিছু না বাজান। দুনিয়ায় আমরা আইছি, আপনি সবই দেখেন, আমিও সব দেখি। জিকির করেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা চোখে দেখে না তারাই দুনিয়ার আলো বাতাস উপভোগ বাতাস উপভোগ করে, আলো কেমন দেখে না। আপনারা তো আমার আব্বাই অন্ধ মানুষ, এই জায়গায় গেছে বছর আইছিল নাকি না বছরই গেছে, বছর আইছিল। আমি মাগরিবের পরে বয়ান করছি, আমার আব্বা স্টার্ট করছে, লাস্টে বয়ান করছে। এ আল্লাহর বান্দা, আমরা পোলা, আমি পোলা কেমন কালা না ধলা কইতে পারে না, আমি পোলা কেমন কালা না ধলা কইতে পারে না। আর আপনার আল্লাহ চক্ষু দিয়েছে, আপনার ছেলে কেমন, মেয়ে কেমন, স্ত্রী কেমন, সব কইতে পারেন, বুঝতে পারেন, দেখতে পারেন। আমার আল্লাহ যদি কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা, আব্দুর রহিম, আমি তো তোমার দৃষ্টি শক্তি দিয়েছিলাম, বলো তুমি কয়দিন আমার কালামুল্লাহ পড়ছো? কথা কয় না।
কালামুল্লাহ চক্ষু থাকতেও পড়ি না। এ আল্লাহর বান্দা, কালামুল্লাহর এমন একটা ফজিলত আমি একটু আগেই বলছি, দেখলে সব, পড়লে সব, ধরলে সব। আপনারা বলতে পারেন হুজুর আমরা তো কোরআন পড়তে পারি না। বাজান, কোরআন পড়নেওয়ালারাও জানলেওয়ালারাও কোরআন পড়ে না, কথা কয় না। অনেক হাফেজ আছে কোরআন পড়ছে, হাফেজ হয়েছে, কিন্তু এখন আর মুখস্থ নাই, আছে না নাই? এখন মনে করে মুখস্থ নাই, দেখতে পড়তে পারে, মুখস্থ পড়া পড়তে পারে। এ আল্লাহর বান্দা, বুঝানোর জন্য বলি, আগের গো জামানায় মাথায় পোষা দেন, একটু মাথায় পোষা দেন। এ আল্লাহর বান্দা, আগের গো জমানায় যখন বাজান মানুষ মারা যাইতো, এখন তো ঘর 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 মানুষ জানাজা দেওয়ার জন্য পায়, আছে না নাই? দেখবেন বাজান, আসলে জানাজা দিতে যখন যায় তখন হুজুররা কারি হয়ে যায় যে আমি যদি এই জানাজা পড়াইতে আমার একটু বড়, কি কয়, আছে না, বড় একটা নামাজের মসল্লা দাঁড়াইলে কয় এই নামাজটা যদি আমি পড়াইতে পারতাম আমি একটু বড় হইতাম। আসলে আপনি তো জানেন না যে এই যে লোক মারা গেছে, এই লোকের কাফারা আদায় না হওয়া পর্যন্ত জানাজা পড়ানো যাইবে না। আমার জীবনে আমি দুইটা মানুষের জানাজা পড়াইছি এখন পর্যন্ত, হ্যাঁ ওই বছর কোনো নিয়াইতি আছে না যে আমার জীবনে আমি জানাজা পড়াম, কোনো নিয়াইত নেই। আমার মসজিদের কেশিয়ার সাহেব, ওনারা দেখতাম আমার ফজর হইলেই মনে করেন লাইট লই আস্তে আস্তে আইতে। আমি চিন্তা করছি যদি জীবনে কোনোদিন নামাজ পড়াই, প্রথম হয়েছে বাপ মার নামাজ পড়ানোর ধারণা ছিল, একবার কই যদিও কোনো সময় পড়ান লাগে তাহলে আমি একজন ভালো মানুষের জানাজা পড়াবো।